হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম কে বলছেন আমি রানা বলছিলাম ও ভাইয়া হ্যাঁ চিনতে পারছি তো হঠাৎ কি মনে করে ফোন দিলেন আচ্ছা ফোন দিলাম একটা কারণে সেটা তো আসলে মানে মুখে বলা যাবে না আর একটু সুযোগ পাইলাম দেখে একটু ফোনে বলতেছিলাম আচ্ছা আপনার না বিয়ে হয়েছিল হ্যাঁ ভাইয়া কিন্তু আজ তিন মাস তো আমার ডিভোর্স হয়ে গেছে ডিভোর্স হয়ে গেছে আমি কিন্তু প্রথমে বলছিলাম যে আসলে দেখো বিয়ে শাদিটা হলে ওই ছেলেটা নাকি তোমার সংসার কিন্তু টিকবে না আর তোমাকে কিন্তু সেরকম বেশি ভালোবাসবে না তোমাকে বলছিলাম ভাইয়া এত ভালোবাসার পরও ও আমারে ডিভোর্স দিয়ে দিয়েছে তুমি বুঝতে পারো না না কেন তোমার সমস্যাটা ও মানে যদি এখন একটা কথা আমি বলি আমার কথাটা কি রাখা হবে দেখি বলেন রাখার মতো যদি হয় অবশ্যই রাখবো ডিভোর্স যদি হয়ে গেছে বা সংসার যখন নাই করবেন তাহলে আমার সাথে একটা কাজ করলে আপনি কি সুবিধা না অসুবিধা কাজ বলতে যেমন কি কাজ আমি আপনার সাথে যদি প্রেমে পড়ি আপনার সাথে যদি আমি প্রেম করি তাহলে এটা আসলে ভাইয়া দেখা গেছে কি আপনি বলতাছেন আবেগের বশে ঠিক আছে আবেগের বশে হ্যাঁ এটা আবেগের বশে তাই আচ্ছা আমি কি করলে এই আবেগটা তুমি বুঝতে পারবে আমার কথাটা আমি তোমাকে কি বলে বিশ্বাস করাবো যে আমি তোমাকে সত্যি ভালোবাসি কারণ ভাইয়া দেখেন আমি যার সাথে আমার বিয়ে হয়েছিল সেও সেম কথাটাই বলছিল কিন্তু বিয়ের পর সে পরও কি করত এবং লাস্ট ফিনিশিং সে আমার ডিভোর্স দিয়ে দিতে তো আপনি এখন এইভাবে বলতাছেন পরবর্তীতে যে আপনি এমনটা করবেন না তার তো কোনো গ্যারান্টি নেই একটা কথা বলি হ্যাঁ বলেন আচ্ছা আমি সত্যি আপনাকে বিয়ে করে আমি আমার জীবন সঙ্গিনী করে নেব কারণ আমি আপনার মনটার দিক দিয়ে ভালো ভাইয়া আবেগের বসে বলতেছেন একজন ডিভোর্সি মেয়েকে নিয়ে সবাই মজাই করে কিন্তু কেউ তাকে ওইভাবে সারা জীবনের জন্য নিয়ে থাকতে চায় না না আমি তো কোনো মজা তার দুর্বলতার সুযোগ নিয়ে তার সাথে মজাটাই করে আচ্ছা আমি তো ওটা করতে চাই নাই আর একটা বিষয় সেটা হলো যে একটা বিবাহিত মেয়ের সাথে মজাটা কি কি পাবো বিবাহিত মেয়েটার সঙ্গে মজা করে আমার জীবনে লাভটা কি বলো এরকম অ্যাভেলেবেল ভাইয়া শুধু শরীরের জন্য তার সাথে কিছু সময় অভিনয় করে মানে জাস্ট যেমন বসন্তের কোকিল এমন বসন্ত ফুরায় গেলে আবার চলে যায় যখন তার চাহিদা পূর্ণ হয়ে যায় সে তখন আবার চলে যায় তার কথা আর ভুল করেও ভাবে না যে নেক্সট টাইম তার জীবনটা কি হবে এটা বিবাহিতা মেয়েদের মানে ডিভোর্সি মেয়েদের কখনো কেউ মন থেকে মানে ওইভাবে ভালোবাসে না এটা তো আমার কখনো বিশ্বাস হলো না না এটাই বাস্তব কেমন করে বাস্তব একটা একটা ছেলে রহ রহ ঘটতেছে আচ্ছা একটা ছেলে তো এরকম সাধারণত করতে পারে তাই না কিন্তু ওর মনের মতো তো মন আর একটা ছেলের তো না আর হাতের পাঁচটা আঙ্গুল তো এক সমান না তাই না তাহলে এখানে সমস্যা কোথায় আর আমার সাথে প্রেম করলে আপত্তিটা কোথায় আমি প্রেম করে বাট আমি বিয়ে করব তাতে তো কোনো সমস্যা না হওয়ারই কথা কেন পারব না আমার কি নাই আমার তো সব কিছু আছে এমন তো একটা ছেলে মানুষ আমার তো দুটো হাত আছে দুটো পা আছে আপনার এক দুই মাস সংসার করার পর মন চেঞ্জ হইতে পারে বা মানুষের কথাবার্তায় একদিন দুই দিন দশ দিন শুনতে শুনতে অবশ্যই আপনার মন চেঞ্জ হবে যে আমি একটা ডিভোর্সই আর আপনি অবিবাহিত তখন ঠিকই আপনার মনে আসবে যে ঠিকই তো বলছে ও একটা ডিভোর্সি আর আমি অবিবাহিত ওর নিয়ে আমি কেন খাবো আচ্ছা একটা কথা বলি বলবো হুম বলেন আমি যদি বিয়ে করে যদি সুখী হইতে পারি আর আমি যদি সংসার করতে পারি তাতে তোমার সমস্যাটা কোথায় বলো আমার কোনো সমস্যা নাই কিন্তু এই মানে একবার মন ভাঙলে এটা সহ্য করা যায় কিন্তু দ্বিতীয়বার যদি একটা মানুষের মন ভাঙে তার আর বেঁচে থাকার কোনো থাকে না ঠিক আছে তারপর মানে বেঁচে থাকলেও সে একদম মরার মতো হয়ে বেঁচে থাকে যেমন আমার প্রথম একজনরে ভালোবাসছি তার সাথে বিয়ে হয়েছে এখন সে আমারে এই দিয়ে দিছে তো দ্বিতীয়বার এই কাজটা যদি আমার সাথে ঘটে আমি এটা সহ্য করতে পারবো না আচ্ছা দেখো আমি কিন্তু ওখানে তোমাকে অনেক ভালোবাসা দেব। আর আমি চাই না মানে আমি দ্বিতীয়বার এই কষ্টটা পাই না আসলে ওই যে মেয়েদের বিয়ের সময় একটা কাজ করে না যে যে কি বলে বেশি করে মহরানা বাঁধে না কি বাঁধে যে সেটা তুমি বাঁধে বা সমস্যা কি আমি যদি তোমাকে ছেড়ে দিই তোমাকে সেই পরিমাণ টাকা দিয়ে আমাকে ছাড়তে হবে সব বড় কথা ভাইয়া যে আপনার চুন খেয়ে মুখ পড়ছে এখন দই দেখলেও ভয় লাগে দেখো তুমি বারবার আমাকে আর ভাইয়া বলো না হ্যাঁ আসলে ভাইয়া ডাক্তার আমাকে এখন ভালো লাগতেছে না কারণ আমি চাইছি তোমাকে আমার মনের মতো করে আমাকে রাখতে আর তুমি যদি আমাকে ভাইয়া বলো তাহলে আমার সম্পর্কটা কেমন যেন উল্টে যাওয়ার মতো হয়ে যাচ্ছে এখন আমি এত কিছু বুঝি না আমার কথা হলো আমি তোমাকে বিয়ে করতে চাই তুমি আমার সাথে বিয়ে হবে কিনা সেটা বলো বিয়ে করব কিন্তু নেক্সট টাইম যদি আপনিও ওই কাজটা করেন আচ্ছা সেই সেই পরে সেই সময়টা সেটা করা হবে কিন্তু এখন আমাকে কথা দিতে হবে তুমি আমার সাথে বিয়ে হবে কিনা সেটা বলো ওকে ঠিক আছে ঠিক আছে তাহলে আমি বিকেলে তোমাদের বাসায় যাব আমি তোমার বাবার সাথে কথা বলে তোমাকে আমি বিয়ে করে আমার বাসায় নিয়ে আসবো ওকে আচ্ছা আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ